আজকের ভিডিওটা শুরু করলাম নতুন ভাবিদের বাসা থেকে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। নতুন ভাবিদের বাসায় কি কি মজা করলাম সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরাও সবাই ভালো আছি। এখানে ডালা সাজানোর জন্য মাছ সাজানো হচ্ছে। তো ভোরে হচ্ছে খালো একজনকে নিয়ে গিয়েছিল যে মাছের আড়তে মাছ কিনতে। তো এই দুইটা মাছ অনেক বড়, তো দুইটা মাছ হচ্ছে বাইশ হাজার টাকা। তো আমি তো শুনে অবাক, এত দাম মাছের। তো মাছগুলো বিশাল ছিল, কিন্তু ক্যামেরায় অত বড় আসছে না। তো প্রায় আমার ছোট ছেলের সমান সাইজ ছিল এই মাছগুলার। তো যাই হোক, পুরান ঢাকার নিয়ম হচ্ছে এভাবে মাছ সুন্দর করে সাজিয়ে ডালার মধ্যে করে পাঠাতে হয়, তো এটাই নাকি নিয়ম। তো আমাদের এদিকে হচ্ছে মাছ আনে, বাট ওরকম না বা কোনো নিয়ম না। তো এখানে হচ্ছে মাছকে সুন্দর করে সাজিয়ে শাড়ি লুঙ্গি পরানো হবে, তো এটা নাকি পুরান ঢাকার নিয়ম। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু, আশা করি অনেক কিছুই দেখতে পারবেন। তো যাই হোক, দুঃখের একটা বিষয় হচ্ছে আমার আরেকটা ফোনে হচ্ছে অনেক ভিডিও ছিল, সেই ভিডিওগুলো আপনাদের দিতে পারছি না, কারণ আমার ওই ফোনটা চালু হচ্ছে না, নষ্ট হয়েছে নাকি। আমি কয়েকদিন অপেক্ষা করলাম যে চার্জ দিয়ে দেখি খুলে কিনা, কিন্তু কোনোভাবেই খুলতে পারছি না। তো যাই হোক, অনেক ভিডিওই ছিল সেখানে আপনাদের শেয়ার করতে পারছি না। যাই হোক, এই ভিডিও করে রেখেছিলাম এই ফোনের জন্য, আপনাদের শেয়ার করতে পারছি। এখানে মুরগি দেখতে পাচ্ছেন, এগুলো পাঠানো হবে ডালা হিসেবে। তো এখানে প্রায় ষাট পিস মুরগি ছিল বোধ হয়, আমি সঠিক জানি না। আর এখানে হচ্ছে তো মাছকে সুন্দর করে শাড়ি লুঙ্গি পরানো হয়েছে। এখানে এক মণ মিষ্টি আছে, এখানে পান সুপারি জর্দা যা যা লাগে। আর এখানে আছে মেয়ের যাবতীয় সব কিছু, এগুলো তো আপনাদের শেয়ারই করেছি আগের ভিডিওতে। তো এগুলো হচ্ছে চলে যাবে পিক আপ করে, আর হচ্ছে আমরা সবাই যাব প্রাইভেট কারে করে। তো আমরা রওনা দিয়ে দিয়েছি। তো আসলে তাড়াহুড়ার মাঝে ওরকম করে ভিডিও করা হয়নি, তারপর অনেক খারাপ লাগছে। অনেক ভিডিও আমি হচ্ছে ওই ফোনে করেছি, কিন্তু সেগুলো আপনাদের শেয়ার করতে পারছি না। তো আসলে কিছুই করার নেই, যখন যদি কখনো ওই ফোনটা আমি করতে পারি অবশ্যই আপনাদের শেয়ার করব। আর নতুন ভাবিদের বাসায় গিয়ে অনেক মজা করলাম, কি কি খেলাম, কতক্ষণ ছিলাম সব কিছুই শেয়ার করতে পারতাম। আসলে দুঃখের বিষয় আর কি বলবো। তো যাই হোক, আমরা সদরঘাট লঞ্চ ঘাট পার হচ্ছিলাম। এই তো দেখতে পাচ্ছেন বড় বড় লঞ্চ। তো ক্যামেরায় হয়তো অত বুঝতে পারছেন, আমি জুম করে একটু দেখানোর চেষ্টা করছিলাম। তো আমার মা খালাদের বাসা থেকে নতুন ভাবিদের বাসা দশ পনেরো মিনিট সময় লাগে। তো আর এখন কিন্তু এই সদরঘাটটা দেখতে ভালোই লাগছে এখন, যেহেতু পানি পরিষ্কার, বর্ষার সিজন, এর জন্য অনেক পানি ভরপুর।
যাই হোক, কথা বলতে বলতে নতুন ভাবিদের বাসায় চলে আসলাম। তো এখানে বেশি দেরি করিনি। তো আমাদের যাওয়ার পর নাস্তা, শরবত অনেক কিছুই দিয়েছিল, সেগুলো তো আমি এই ফোনে করিনি, এর জন্য আপনাদের শেয়ার করতে পারলাম না। তারপর হচ্ছে বিরিয়ানি, কোক অনেক কিছুই খেয়েছি। যাই হোক, আমরা বললাম একটু ভাবিকে তাহলে হলুদই দিয়ে যাই। তো বাসায় যেহেতু এখন কাবিন করবে, এর জন্য কোনো ওরকম আয়োজন না, সব বাসায় অনুষ্ঠান করা হচ্ছে। তো যাই হোক, এই তো আমার আজকের ভিডিওটুকু এটুকুই। অনেক কিছুই শেয়ার করতে পারিনি, এর জন্য আরও খারাপ লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।